কত পড়লো ভাই এটা?
44,500।
44,500। আচ্ছা, এই যে গরুটা মূলত 44,500 টাকায় সংগ্রহ হাটে।
হাটে বাজার কম, কেনা যায়।
আচ্ছা, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছা থানা চৌগাছার হাটে। দেখছেন এক লটে বেশ কিছু গরু বাঁধা, একেবারে মরা মরা গরু বলা যায়, শুকনো হাড্ডি গায়ে। এই গরুগুলা মূলত সংগ্রহ করেছে নীলফামারী থেকে এসে কয়েকজন ব্যাপারী চৌগাছার হাটে। তো আমরা আসলে এই ব্যাপারীদের থেকে জানবো আসলে এই গরুগুলা কি সকল দামে কিনলো, কেমন হাটে সুযোগ সুবিধা আছে, সব তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। আমরা যদি আপনাদেরকে এক একটা করে গরু দেখাই, প্রথমে একটা ফ্রিজিয়ান নাকি ভাই?
ফ্রিজিয়ান
ফ্রিজিয়ানের। আচ্ছা, প্রথম গরুটা বলছে ফ্রিজিয়ানের। ভাই কত পড়ছে এটা?
55,500 ভাই, 55,500।
55,500। আচ্ছা, 55,500 টাকা আপনার কেনা পড়েছে আপনার নীলফামারী পৌঁছাতে,
জি ভাই, কেনা পড়বে। খরচ পড়বে 58,000।
মানে মোটামুটি গড়ে সড়ে 58,000 টাকা আপনার খরচ আছে। আচ্ছা, মোটামুটি এই যে খরচ খরচা বাদ দিয়ে যদি কেউ 2,000 টাকা লাভ দেয়, গরু তো আপনি দিয়ে দিবেন।
অবশ্যই।
আচ্ছা, ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, তার আগে বলেন কোন জায়গা থেকে আসলেন আপনি?
নীলফামারী জেলা ভাই, বাংলাদেশের সীমানা।
নীলফামারী। এর আগে আগে কি আসা হয়েছে?
আগে অনেক আইছি।
অনেক আইছেন। হাট বন্ধ হওয়ার আগেও তো আসছেন, হাট চালু হওয়ার পরে কি আজকে প্রথম?
অবশ্যই। আজকে প্রথম।
কেমন দেখছেন হাট?
হাটে বাজার কম,
বাজার কম, কেনা যায়।
কেনা যায়।
আচ্ছা, তো এই হাটে আসেন ভাই এত দূর থেকে, বাংলাদেশের ওই প্রান্ত থেকে এই প্রান্তে চলে আসেন, কারণ কি?
2 টাকা লাভের জন্যই আসি।
লাভের জন্য। এমনি সুযোগ সুবিধা কেমন এখানে?
আদার সাইড দিয়ে সব দিক দিয়ে ভালো, এই হাটে টাকা পয়সা সব দিক দিয়েই নিরাপত্তা আছে।
মানে সব দিক থেকে নিরাপত্তা। আচ্ছা আচ্ছা, আমরা যদি দ্বিতীয় গরুটা দেখাই আপনাদেরকে। ভাই এ তো মরা গরু, কি জন্য কিনলেন এটা?
জি ভাই, মোরা গরু এটা খামারের জন্য কিনলাম ভাই।
এটা মোটা তাজা হবে। আচ্ছা আচ্ছা, বলছে মোটা তাজা করবে, মাংস উৎপাদন করার জন্য এই গরুগুলা সংগ্রহ করা হয়েছে।
ফিট খাওয়া যায়।
ওনারা আসলে ব্যবসায়ী, কিছু গরু খামারে রাখে, কিছু গরু বিক্রি করে যায় লাভ হইলে। এই যে একটা গরু, আসলে রোদ্রের কারণে হয়তো ক্লিয়ার দেখা যাচ্ছে না, আমি আসলে দুঃখিত। চৌগাছার হাট থেকে ভাই এটা কত পড়লো?
30,200 টাকা।
কত?
30,200।
মাত্র 30,200। আচ্ছা আচ্ছা, 30,200 টাকা। অনেকে কমেন্টস করেন ভাই 30-35-এর ভিতর গরু দেখান। এই গরুটা যখন আমি ভিডিওতে আপনাদেরকে দেখাইতাম, ব্যাপারের কাছে দাম শুনতাম, চাই তো 45, বলতো শেষমেশ 40-এ বেচা কেনা, কিন্তু ভাই কিনছে 30,200 টাকায়।
200 টাকা।
বেচা কেনা এইভাবেই হয় নাকি ভাই? চাই তো বেশি, চাই বেশি, বেচা কেনা শেষমেশ কমে হয়।
অবশ্যই অবশ্যই, চা বেশি
আচ্ছা আসেন ভাই, তৃতীয়টা একটু দেখান। 3 নম্বরটা কত পড়লো?
ভাই, এটা 54,000 ভাই।
54,000। দাঁতে কয়টা ভাই এটা?
এটা 8 দাঁত।
8 দাঁত। আচ্ছা, বলছে 8 দাঁতের গরু 54,000 টাকা চৌগাছার গরুর হাট থেকে। ভাই কুরাস নাকি ফ্রিজিয়ান?
এটা ক্রস,
ক্রাস। আচ্ছা, পরেরটা ভাই, এটা ডাবল ফ্রেমের গরু,
এটা দেশি
একটু বড় ফ্রেম নাকি ভাই?
বড় ফিল্ম।
আরে বড় মানে ডাবল ফ্রেমের গরু বলা যায়, একটু মাংস বেশি ধরবে। এই গরুটা যদি সাপোজ আপনি খামারে রাখেন ভাই, 2 মাসে কতটুকু ওয়েট আসবে, 3 মাসে কতটুকু ওয়েট আসবে?
3 মাসে 80-85 হাজার টাকা বিক্রি হবে।
80-85 হাজার টাকা। এখন স্টেট যা আছে কত কিনলেন আপনি?
55,000 ভাই।
55,000। আচ্ছা, এই যে গরুটা মূলত 55,000 টাকায় সংগ্রহ করেছে চৌগাছার গরুর হাট থেকে নীলফামারীর ব্যাপারী। ভাই মোট কয়টা কিনলেন তাহলে আজকে?
13টা কিনেছি ভাই।
13টা। দেখালাম মূলত 4টে। আসেন ভাই 5 নম্বরটা একটু দেখাই। এটা তো ক্রস।
ওটা ক্রস, ওটা 1 নম্বর ক্রস
এটা কত পড়ছে?
ভাই। এটা দাম দিছি 53,000 দাম দিছি, আর 500 টাকা দালাল নিছে।
মানে 500 টাকা আপনার সামনে দালালে খেয়ে ফেলছে, তাই তো?
হ্যাঁ, দালাল খেয়ে
এটা হয়, সব হাটেই হয়। তবে চৌগাছার হাটে আসলে দালাল কেমন?
খুবই কম,
মানে মোটামুটি দালাল যেমন থাকে এরকমই আছে, তবে দালালের উৎপাত কম, তাই তো ভাই?
একটু কম।
আচ্ছা আচ্ছা ভাই, পরবর্তী সাদা ফ্রিজিয়ান না কোরাস?
এটা ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান। এটা কত পড়লো ভাই?
ভাই, এটা পড়ছে 48,
48,000 টাকা। আচ্ছা, এই যে গরুটা মূলত 48,000 টাকায় সংগ্রহ করেছে চৌগাছার গরুর হাট থেকে। তো ভাই এটা শেষমেশ কত পড়লো?
48,000।
48,000 টাকা। আচ্ছা, মাশাআল্লাহ, 48,000 টাকায় কিনেছে। মোটামুটি আমি কিন্তু আবারও বলছি, যদি আপনারা গরু সংগ্রহ করতে চান, ওই যে দেশের ওই প্রান্তে যারা আছেন, নীলফামারীর আশপাশে যারা আছেন, তারা ভাইদের থেকে গরু নিতে পারেন। এই যে প্রত্যেকটা গরুতে যদি আপনি 2,000 করে লাভ দেন, ভাই আপনাদেরকে গরু দিয়ে দিবে। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে আপনারা এই গরুগুলা কিন্তু নিতে পারবেন। ভাই বাছুর সহ কিনছেন নাকি? কি বাচ্চা ভাই সাথে?
এটা বকন বাচ্চা,
সাথে বকনা বাচ্চা। আচ্ছা, সাথে বকনা বাচ্চা। কি দুধের টার্গেট কেমন করছেন আপনি?
কিন্তু দরকার না এটা।
টার্গেটই নাই, ওটা মোটা তাজা হবে, এটা বড় হবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো কত?
এটা 61,000 দাম নিচ্ছে,
61। চাইছিল কত ভাই এটা?
75,
75। আচ্ছা, এই জিনিসটা একটু ক্লিয়ার হবেন। গরু আমরা ক্যামেরা ধরলে চাই অনেক বেশি, এনারা কিনতে গেলেও চাই অনেক বেশি, সেখান থেকে দাম আস্তে আস্তে ফেলতে ফেলতে কিনতে হয়। চাইছিল 75, কিনলেন
61।
61। মোটামুটি 18-20 হাজার টাকা একটা পার্থক্য রয়েছে দামের ভিতরে। ভাই আসেন, এটা
এটা আমার না ভাই,
এটা আপনার না? আচ্ছা, তো চলেন দেখি ভাই, সব কয়টা আমরা দেখবো ইনশাল্লাহ। ভাই এটা উঠানো যাবে না ভাই, দুর্বল একটু না ভাই?
না ভাই, একটু দুর্বল।
কত পড়ছে এটা?
এটা 50,000 ভাই।
50,000। আচ্ছা, এই পরবর্তী এটা হাড্ডি সার, কত পড়লো ভাই এটা?
আর দিস 44,500।
44,500। আচ্ছা, এই যে গরুটা মূলত 44,500 টাকায় সংগ্রহ করেছে। ভাই আসলে এই গরুটা চাইলো কেমন?
এগুলো চাইছে 55 ভাই,
55। কিনছেন 44,000 টাকা, মোটামুটি 10,000 টাকা কম।
44।
আচ্ছা, 10, 15, 20,000 টাকা বেশি চাই। বারবার আপনাদেরকে বলছি ভাই, একেবারে মরা গরু। কত পড়লো এটা?
ভাই এটা 25,000 নিচে।
25,000। 25,000 টাকায় গরু সংগ্রহ করেছে চৌগাছার হাট থেকে, এই যে মাত্র 25,000 টাকায়। তো সর্বশেষ গরুটা ভাই কত পড়লো?
ভাই এটা 53,500 টাকা ভাই।
53,500 টাকা। আচ্ছা, এই যে গরুটা 53,500 টাকা। বেশ কিছু গরু আপনাদেরকে দেখালাম, শেষমেশ ভাইয়ের সাথে কথা বলবো, ভাইয়ের অনুভূতি জানবো। ভাই বলেন, শেষমেশ দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
ভাই কেউ যদি আমার কাছে গরু নিতে চায়, আমার এলাকা থেকে এত দূর জার্নি করে আসলে অনেক কষ্ট ভাই, অনেক কষ্ট।
আচ্ছা আচ্ছা
সারা জার্নি করে আসছি, ঘুম নষ্ট, কি যে একটা কষ্ট ভাই।
আচ্ছা,
তো আমার এলাকাতে যদি কেউ গরু নিতে চায় তো গরু প্রতি 1,500 2,000 করে লাভ দিলে আমি গরু দিয়ে দেবো ভাই।
মানে আপনার এলাকার আশপাশের জেলা, পাশের জেলা যদি কেউ নিতে চায় আপনার
1,500 থেকে 2,000 টাকা লাভে আমি গরু দিয়ে দেবো।
1500 থেকে 2000 টাকা লাগবে। আচ্ছা আচ্ছা, তো আপনারা শুনলেন, শেষমেশ গরু দেখলেন, দেখালাম, দাম দর জানালাম। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।